আজা বেটা আজা, আসো আসো, কামান আসো। ও হো হো, so sorry so sorry, come on baby. অনেকটা ফ্যাকাশে সাদা মতো হয়ে গেছে, আর ফ্যাকাশে সাদা হওয়া মানে কিন্তু একটা ভয়ের লক্ষণ। তো এই দুটো এখনও খুব সুন্দর অ্যাক্টিভ আছে, যেহেতু দলে একটার হয়েছে আর একটা মারা গেছে, তো এদেরও হওয়ার চান্স থাকছে। তো যার কারণে আমি সবাইকে মেডিসিন দিয়ে দেবো। আর হাঁসের চিক্স এই পাশটাতে এখান থেকে দেখা যাবে, দেখতে পাচ্ছেন এক জায়গায় সব জড়োসড়ো হয়ে গেছে, কারণ হচ্ছে এদের ঠান্ডা লাগছে। তো উপর দিয়ে কভারেজটা করতে হবে, কভারেজটা এখন করে দেবো। আর হাঁসের একটু মেডিসিন দিয়ে দেবো। বন্ধুরা খুব সুন্দর খাচ্ছে, এবার আমি ওষুধটা দিয়ে দেবো। আপনাদের এটাই বলার যে ছোট ছোট যে আমাদের গাফিলতি, মানে ছোট ছোট ভুলের থেকে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়। তো একটা 4 কিলোটা বড় কথা নাই, বা মরাটাও বড় কথা নাই। সবথেকে বড় কথা যে আমার একটা পোষ্য আমাকে ছেড়ে চলে গেল বা আমি হারালাম, এবং খুব কষ্ট হয় একটা যদি পাখি মারা যায় বা একটা মুরগি মারা যায়, খুবই কষ্ট হয়। কারণ এদের ছোটোবেলা থেকে জিরো থেকে একদম হিরো তৈরি করার পরে যদি মারা যায়, খুবই মানে কান্না পেয়ে যায় এরকম একটা পরিস্থিতি। তো আমি চাইবো যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হোক। আমি ফিরে এসেছি, আমি এসে গেছি, তো কোনো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা সবাইকে স্বাগতম Tardar Chicks House-এ। তো প্রথমে শুরু করার আগে সবাইকে দেখিয়ে দিই যে এইখানে কিছু চিক্স মর্টালিটি হয়েছে, 2, 4, 6, 8, 9টা, 2 দিনের 9টা মর্টালিটি। এখানে আরও একটা মর্টালিটি হয়ে আছে 10টা। তো 10টা এইখানে, এইগুলো 7-8 দিন মতো বয়স। এখানে 10টা আরও ভিতরে আছে কিনা বলতে পারছি না, কারণ ওইদিকে অনেকটা লোডিং হয়ে আছে লাইটের তলায়। আমি এইমাত্র ফার্মে ঢুকে এই অবস্থা দেখে আমি আপনাদের দেখাতে বাধ্য হচ্ছি। আর গত যে ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে আমার 4টে স্পেশালি যে ব্রিডারের জন্য রেডি করছিলাম যে 4টে মোরগ, সেই 4টে মোরগের মধ্যে একটা কিন্তু মারা গেছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো আছে, এখানে একটা আছে, 3টে। তো ওইটাও কিন্তু মারাত্মক অবস্থা, মানে ঠান্ডা লেগে গেছে। খাদ্য খাবার এবং জলের ম্যানেজমেন্ট ঠিকঠাক হয়নি, দেখতে পাচ্ছেন এরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এদের মধ্যে যেটা সবথেকে গ্লেজ ভালো, মানে একটা তো মারা গেছেই, আর এই যে মোরগটা, মানে এই মোরগটা সবথেকে বেশি ওয়েট, লাগভাগ 4 কিলোর কাছাকাছি ওজন। এইটা কিন্তু মারাত্মক অবস্থা। তো এখন অ্যান্টিবায়োটিক ইউজ করব, আর কি কি মেডিসিন দেবো সেটা বিস্তারিত আপনাদের দেখাবো। আর এখন আপাতত একটু খাবার দিয়ে দিই, কারণ এদের খুব খিদে লেগেছে আমার মনে হচ্ছে। Let's play. ও কি ভারী রে বাবা, চলো। তো বন্ধুরা এইটা সবথেকে ভারী, এটা কিন্তু এখন আক্রান্ত আছে। আক্রান্ত সমস্যাটা কি, সেটা হচ্ছে ঠান্ডা, ঠান্ডা থেকে সমস্যা। আর দেখতে পাচ্ছেন মাথার যে ঝুঁটিগুলো সেগুলো কিন্তু অনেকটা ফ্যাকাশে, মানে সাদা টাইপের হয়ে গেছে। আর এদের আজকে আমি মেডিসিন হিসাবে যে মেডিসিনটা দেবো সেটা হচ্ছে, আপাতত আমার কাছে হিউম্যান মেডিসিন আছে, ও পড়ে যাবে। আপাতত হিউম্যান মেডিসিন আছে সিপ্রোফ্লোক্সাসিন, এটা হচ্ছে সিফরান, দেখতে পাচ্ছেন লেখাটা জানি না, এ পড়ে যাবে, চলো দিচ্ছি এক সেকেন্ড।
ও মাই গড, এটা দেখতে পাচ্ছেন সিফরান 500, আর হচ্ছে নিউরোবিয়ান ফোর্ট, আর সাথে আছে জ্বর নিবারকের জন্য, নিবারণ করার জন্য কোথায় রাখলাম প্যারাসিটামল। এটা হচ্ছে আইবোজেসিক প্লাস, মানে বাচ্চাদের একটা প্যারাসিটামল সিরাপ, যেটা আমার বাড়িতে ছিল। এটা হচ্ছে আইবুপ্রোফেন অ্যান্ড প্যারাসিটামল, দুটো কম্পোজিশন মিক্সিং আছে। তো এইটা বেস্ট, মানে বেটার কাজ করে এই কারণেই, জ্বর বা সর্দি লাগলে একটু হালকা হালকা গায়ে ব্যথা হয়, সেটা হতে পারে হিউম্যান বডিতে, হতে পারে কোনো পশু পাখির বডিতে। খাস নেই, চলো দেখছি। তো এইটা দিলে কিন্তু বেটার রেজাল্ট হবে আশা করছি। আজকে রাত্রে মেডিসিনটা চালিয়ে দিলে সকালের মধ্যে মোটামুটি 50% রিকভারি হবে, এবং পরপর 3 থেকে 5 দিন আমি চালাবো পরিস্থিতি বুঝে। 3 দিন তো মাস্ট, পরিস্থিতি বুঝে 5 দিন চালাতে পারি। তো বন্ধুরা, এইটা হচ্ছে ছোট একটা গাফিলতি, গাফিলতিটা আমারই, গাফিলতিটা ছিল যে অবশ্যই আমি আগে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখানে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার গাফিলতিটা হচ্ছে যে আমি ওই যে চেঞ্জ করেছিলাম, মানে ওদের এক ঘর থেকে আরেক ঘরে যে ট্রান্সফার করলাম, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ওইখানে যে আমি বলেছিলাম যে আমি এই কাঠের গুঁড়ো বা কি বলে ধানের চিটে, মানে এটা আমরা চিটে বলি, এই চিটেটা দিয়ে দেবো, সেটা কিন্তু আমার দেওয়া হয়েছিল না, মানে মনে ছিল না। তো রাতেই আমি ভোরবেলা বেরিয়ে গেছিলাম, তো 2 দিন পরে আজকে ফিরছি। তো ওরা কিন্তু ওই মাটিতে ওই অবস্থায় ছিল, এবং ওই মাটির রসের থেকে কিন্তু ক্রমশ ঠান্ডা লেগে 2 দিনের মধ্যে একটা মারা গেছে, এবং এগুলো দেখতে পাচ্ছেন মারাত্মক অবস্থা। এটা কিন্তু খুবই মারাত্মক অবস্থা, জানি না গড ভরসা বাঁচবে কিনা। তো আপাতত মেডিসিন দিয়ে দেবো, আমি মেডিসিনটা গুলে ওদের হাতে করে খাইয়ে দেবো, মানে সিরিঞ্জে করে, জলে যদি মিশিয়ে দিই <clears throat> ওরা কে কতটা খাবে জানি না, আমি কিন্তু হ্যান্ড ফিডিং করিয়ে দেবো। তো আপাতত ফিডটা দিয়ে দিই। আজা বাচ্চা কামান আজা। তো বন্ধুরা খুব সুন্দর খাচ্ছে। এবার আমি ওষুধটা দিয়ে দেবো। তো আপনাদের এটাই বলার যে ছোট ছোট যে আমাদের গাফিলতি, মানে ছোট ছোট ভুলের থেকে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়। তো একটা 4 কিলোটা বড় কথা নয়, বা মরাটাও বড় কথা নয়। সবথেকে বড় কথা যে আমার একটা পোষ্য আমাকে ছেড়ে চলে গেল বা আমি হারালাম, এবং খুব কষ্ট হয় একটা যদি পাখি মারা যায় বা একটা মুরগি মারা যায়, খুবই কষ্ট হয়। কারণ এদের ছোটোবেলা থেকে জিরো থেকে একদম হিরো তৈরি করার পরে যদি মারা যায়, খুবই মানে কান্না পেয়ে যায় এরকম একটা পরিস্থিতি। তো আমি চাইবো যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হোক। আমি ফিরে এসেছি, আমি এসে গেছি, তো কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে আপাতত মেডিসিনটা দিয়ে দিই। আর এরকম গাফিলতি কেউ করবেন না, ছোটো ছোটো ভুলের জন্য কিন্তু বড় মাসুল গুনতে হয়। তো এখানে একটা মরেছে, আরও যদি বেশি সংখ্যায় থাকতো আরও বেশি ক্ষতি হয়ে যেত এবং খুবই খারাপ একটা ব্যাপার। তো এইগুলো একটু মাথায় রাখবেন যে ছোটো ছোটো ভুলের জন্য এরকম বড় সমস্যা হতে পারে। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।